Thuja Thuja শ্লৈষ্মিক ঝিল্লি এবং চর্মের উপরে আঁচিল হয়, আচ্ছাদিত স্থানে চর্ম উদ্ভেদ হয়, আচ্ছাদনহীন স্থানে ঘর্ম। Thuja মনে হয় যেন অপরিচিত লোক তার পাশে শুয়ে আছে, যেন আত্মা ও শরীর পৃথক হয়ে আছে, পেটের ভেতরে যেন কোনো জীবিত প্রাণী আছে এবং সেটা নড়ছে, শরীর যেন কাচের নির্মিত এবং উহা এখনই ভেঙে যাবে। Thuja মাথার রগে যেন একটা লোহার পেরেক ঢুকিয়ে দেওয়া হচ্ছে এইরূপ ব্যথা। Thuja চোখ বন্ধ করলে মাথা ঘোরে। Thuja দাঁতের গোড়ার দিকে ক্ষয় কিন্তু আগার দিকে ভালো থাকে, চা খেলে দাঁত ব্যথা। Thuja গনোরিয়া রোগে পাতলা হলদে স্রাব বের হয় ও প্রস্রাবের সময় জ্বলে। Thuja সকালে অধিকাংশ রোগের বৃদ্ধি এবং সকালে কিছু খেতে না পারা। যে সকল কারণে Thuja ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: মাসিকের সময়, চা কফি পানে, মিষ্টি খেলে, সূর্যের উত্তাপে, চোখ বন্ধ করলে, অ্যালকোহল পান করলে, সকালের নাস্তার পরে, টিকাদান করলে, সহবাস করলে। যে সকল কারণে Thuja ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: উষ্ণতায়, পোশাক পরিধানে, স্রাব নিঃসরণে, ঘর্ষণে, স্ট্রেচিং করলে, স্পর্শে, বাম দিকে পা ক্রসিং করলে।